দেবের জন্য বাথরুমে গিয়ে কাঁদেন অভিনেত্রী subhashree Ganguly। এখনও শুভশ্রীর মুখে এমন কথা শুনবেন এটা হয়তো আশা করেননি কেউই। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে subhashree সকলকে নিজের মুখে জানান সে কথা। subhashree বলেন, দেবের জন্য আমায় 5 মিনিট পর পর বাথরুমে গিয়ে কান্না করতে হয়েছে। কান্না করে এসে আবার পরিবারের সকলের সাথে হাসি মুখে কথাও বলতে হয়েছে। দীর্ঘদিন কাজও করতে পারিনি আমি। বর্তমান সময়ে অভিনেত্রী একথা বললেও এসব ঘটেছিল দেবের সঙ্গে শুভশ্রীর ব্রেকআপ হওয়ার পর। তবে এখনও প্রিয় অভিনেত্রীর মুখে এরকম কথা শুনে কষ্ট পান তার ভক্তরা। তাই তো এ নিয়ে কমেন্টও করেছেন অনেকেই। যাদের মধ্যে একজন লিখেছেন, দিদি এত ভালোবাসতে তাহলে ব্রেকআপ কেন হলো? আরেকজন লিখেছেন, তোমাদের আলাদা হওয়ার কারণটা কবে জানবো দিদি? কেউ বা লিখেছেন, দুজনেই প্রিয় মানুষ, তাই কাউকে দোষী ভাবতে পারি না। তো বন্ধুরা, দেব ও শুভশ্রীর মধ্যে আপনার কাকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।